আপনি যখন পৃথিবীর সুন্দরতম স্থানগুলোর কথা ভাবেন, তখন নিশ্চয়ই সাগর, পাহাড়, পর্বত বা বনভূমির কথা মাথায় আসে। এশিয়া পৃথিবীর বৃহত্তম মহাদেশ। এশিয়া মহাদেশ তার সমৃদ্ধ ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। আজ জানব এশিয়া মহাদেশের ৫টি দর্শনীয় স্থান সম্পর্কে। শুরু করার আগে যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন। এছাড়াও আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে যুক্ত থাকুন। নাম্বার 5, মাউন্ট এভারেষ্ট। পৃথিবীর সমুদ্রপৃষ্ঠ থেকে সবচেয়ে উপরে অবস্থিত সর্বোচ্চ শৃঙ্গের নাম মাউন্ট এভারেষ্ট। মাউন্ট এভারেষ্ট শৃঙ্গটি মূলত হিমালয় পর্বতমালার অংশ। প্রায় ৯ কিলোমিটার উঁচু এই পর্বত শৃঙ্গটি চীন অধিকৃত তিব্বত এবং নেপালের মধ্যে আনুষ্ঠানিক সীমানা চিহ্নিত করেছে। ২০২১ সালের নভেম্বরে সর্বসাম্প্রতিক পরিমাপ অনুযায়ী মাউন্ট এভারেষ্ট সমুদ্রপৃষ্ঠের চেয়ে ৮,৮৪৮ মিটার উঁচু এবং এর দৈর্ঘ্য যা প্রায় ৮.৮ কিলোমিটার। সমুদ্রপৃষ্ঠের উচ্চতাকে শূন্য ধরে এই উচ্চতা মাপা হয়েছে। ১৯৫৩ সালের ২৯ মে প্রথম নেপালি শেরপা তেনজিং নোরগে এবং নিউজিল্যান্ডের নাগরিক এডমন্ড হিলারি মাউন্ট এভারেষ্ট জয় করেন। সেই থেকে এই পর্যন্ত সফলতার সঙ্গে এভারেস্ট আরোহণ করেছেন প্রায় ৪,০০০ অভিযাত্রী। নিঃসন্দেহে এটি বিশ্বের সবচেয়ে বিখ্যাত পর্বত, যার রহস্য ঘেরা সৌন্দর্য আজও মুগ্ধ করে চলেছে বিশ্বের নানা প্রান্তের মানুষকে।
নাম্বার 4, ওয়াদিরাম। পৃথিবীতে যত মরুভূমি আছে তার মধ্যে সবচেয়ে সুন্দর মনে হয় Jordan এর ওয়াদিরাম। ওয়াদিরাম দক্ষিণ Jordan এর বেলে পাথর এবং গ্রানাইট পাথরে কাটা একটি উপত্যকা, যা ভ্যালি অফ মুন নামেও পরিচিত। ওয়াদিরাম দেখতে অনেকটা মঙ্গল গ্রহের মতন বলা যায়। এক কথায় একটি অন্য জগতের জাদুকরী ল্যান্ডস্কেপ। পুরো পৃথিবীতে মানুষের স্পর্শ ছাড়া কিছু স্থানের মধ্যে ওয়াদিরাম অন্যতম একটি। ওয়াদিরাম Jordan এর সবচেয়ে বড় উপত্যকা। ওয়াদিরামের আয়তন প্রায় 720 কিলোমিটার জুড়ে বিস্তৃত। ওয়াদিরামে এখনও বসবাস করে আরবের বেদুইনরা। বেশিরভাগ যাযাবর বেদুইনরা ওয়াদিরাম এর পর্যটন শিল্পের সাথে জড়িত। ওয়াদিরামের পর্যটন বিকাশে সবচেয়ে বড় ভূমিকা এখানকার বেদুইনদের। ওয়াদিরামে দেখার মতন অনেক কিছুই আছে, যেমন Khazali canyon, Lawrence house, Lawrence spring, প্রাচীন সভ্যতার শিলালিপি এবং অবশেষগুলি এই জায়গায় খুব উপস্থিত রয়েছে। এমন একটি মায়াময় জায়গায় এমন মুহূর্ত উপভোগ করতে পারা এটি অন্যরকম অনুভূতি। কিভাবে মরুভূমি তাদের জীবনধারাকে নিয়ন্ত্রণ করে তার বিস্তৃত বর্ণনা যে কাউকে মুগ্ধ করবে। নাম্বার 3, মালদ্বীপ। মালদ্বীপ দক্ষিণ এশিয়ায় অবস্থিত ভারত মহাসাগরের একটি দ্বীপরাষ্ট্র। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর মালদ্বীপ হল অসংখ্য দ্বীপের দেশ।
আয়তনের বিচারে বিশ্বের ক্ষুদ্রতম দেশগুলোর একটি মালদ্বীপ। মালদ্বীপের 90,000 বর্গ কিলোমিটার আয়তনের মাঝে স্থলভাগে আছে মাত্র 298 বর্গ কিলোমিটার। ভৌগোলিকভাবে দক্ষিণ এশিয়ায় অবস্থিত এই রাষ্ট্রটি 1200-র বেশি দ্বীপ, পৃথক দ্বীপের সমন্বয়ে গঠিত। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত দেশ মালদ্বীপ পর্যটকদের জন্য সারা বিশ্বে সুপরিচিত। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই দেশটিতে দর্শনীয় স্থানের কোনো অভাব নেই। সুন্দর সুন্দর দ্বীপ, মনোমুগ্ধকর সৈকত এবং 5 তারকা রিসোর্ট থাকায় দেশটি বিশালবহুলভাবে ছুটি কাটানোর জন্য আদর্শ। স্বচ্ছ পানি এবং নীল আকাশের জন্যও মালদ্বীপের খ্যাতি রয়েছে। সঙ্গে আছে সুস্বাদু খাবার। Number 2, Zhangjiajie national forest. চাংচিয়াচিয়ে জাতীয় অরণ্য উদ্যান হচ্ছে গণপ্রজাতন্ত্রী চীনের হুনান প্রদেশের চাংচিয়াচিয়ে শহরে অবস্থিত একটি অনন্য জাতীয় অরণ্য উদ্যান। এটি উলিয়াংওয়ান পর্যটন এলাকার বেশ কয়েকটি জাতীয় উদ্যানের মধ্যে একটি। 1982 সালে 11,900 একর আয়তনের এই জাতীয় উদ্যানটি চীনের প্রথম জাতীয় অরণ্য উদ্যান হিসেবে স্বীকৃতি লাভ করে। 2004 সালে চাংচিয়াচিয়ে ভূ উদ্যানকে ইউনেস্কোর বৈশ্বিক ভূ উদ্যান ব্যবস্থার অংশ হিসেবে তালিকাভুক্ত করা হয়। পার্কের সর্বাধিক নজরকাড়া ভৌগোলিক বৈশিষ্ট্য হচ্ছে এর খাম্বার মতো বিন্যাস প্রণালী, যা পার্ক জুড়ে সর্বত্র দেখা যায়।
2016 সালে চাংচিয়াচিয়ে কাচের সেতুটি চালু করে, যা বিশ্বের দীর্ঘতম 430 মিটার এবং সর্বোচ্চ 300 মিটার পথচারী কাচের সেতু। Number 1, Ha Long Bay. দক্ষিণ পূর্ব এশিয়ার এক অলৌকিক সৌন্দর্যের দ্বীপ হল ভিয়েতনামের হা লং বে। পাহাড় আর সমুদ্রের অপরূপ এক সন্ধি ঘটেছে এই দ্বীপে। ভিয়েতনামে বেড়াতে আসলে কুয়ান নিনহ প্রদেশে অবস্থিত এই দ্বীপের প্রতি সবারই একটি বিশেষ আকর্ষণ থাকে। ভিয়েতনামের রাজধানী শহর হ্যানন থেকে 165 কিলোমিটার উত্তর পূর্ব দিকে কুয়াংনি প্রদেশে এর অবস্থান। সম্পূর্ণ দ্বীপের আয়তন প্রায় 1553 বর্গ কিলোমিটার। পুরো এলাকায় রয়েছে প্রায় 1965টি ছোট বড় দ্বীপ। দ্বীপগুলো চুনাপাথরের তৈরি। টিলা সংবলিত দ্বীপের অনেকগুলোরই ভেতরে ফাঁপা, আবার অনেক দ্বীপের মধ্যে রয়েছে হ্রদ। প্রতি বছর এর প্রাকৃতিক সৌন্দর্যের টানে বিভিন্ন দেশের অসংখ্য পর্যটক এই স্থানটিতে বেড়াতে আসেন। এখানকার নৌযানগুলোর কাঠের কাঠামোয় করা হাতের কাজ চোখে পড়ার মতো। এরই ফাঁকে ফাঁকে প্রায় 400 দ্বিতল নৌযান ঘুরে বেড়াচ্ছে।